কিভাবে হলো ঘটনাটা যদি একটু বলেন।
ও হচ্ছে বাজারে ঘুরতে গিয়ে বাজার গিয়েছিল, আসার পথে ওই চান করতে গেছে, তখনই হচ্ছে ওই জলে উঠতে পারেনি, তখন এই জলে পড়ে যেয়েই মারা গেছে।
ওটা কোন নদী?
ওই মুন্ডেশ্বরী নদী আমাদের।
প্রতিদিনই কি স্নান করতে যায়?
হ্যাঁ, প্রতিদিনই চান করতে যায়।
কাল কখন হয়েছে দাদা ঘটনাটা?
কালকে ওই তিনটে নাগাদ।
এ কারা উদ্ধার করে, দেখতে পায় কারা দাদা?
ও আমাদের বাচ্চা মেয়েরা যে এখানে জুতো প্যান্ট পরে আছে, জুতো গাম এ পড়ে আছে আর পয়সা, আর ভাই দেখে না বলছে ওরা হচ্ছে যে জলে ডুবে গেছে সে। তারপরে পাড়ার লোক লোক এসে খোঁজাখুঁজি করে তোলা হয়েছে।
মানে এমনি ভেসে উঠেছিল না এমনি ধরেছে?
না, এমনি ডুবে তোলা হয়েছে।
গ্রামের লোককে তুলেছেন?
হ্যাঁ, গ্রামের লোকই তুলেছে।
ওই এলাকাটায় কতটা জল?
ও তো বিশাল জল নদী, বড়ো জল আছে ওই
বড় মাদের কাছে?
হ্যাঁ, বড় বাঁধের রঞ্জিত পাড়ি দোসদি গ্রাম,
কী নাম যিনি মারা গেছেন?
প্রহ্লাদ বর।
আহ, বাড়িতে কে কে আছেন ওনার?
বাড়িতে আছে দাদা, বৌদি, ভাইঝি, বাবা মা।
উনি বিয়ে বিয়ে করেননি?
না, বিয়ে করেননি।
কত বয়স হবে আনুমানিক দাদা?
তেত্রিশ।
আপনি কে হন দাদা?
আমি দাদা তার,
কী নাম দাদা আপনার?
মহাদেব বর,
ওখান থেকে নিয়ে গিয়ে কাল কোথায় প্রথম গিয়েছিলেন হসপিটালে?
খানাকুল।
ওখানে ডাক্তার কী বললেন?
ডাক্তার বললো মারা গেছে।
মানে দুপুরে ঘটনাটা ঘটেছে, কখন আপনারা জানতে পেরেছেন মোটামুটি তাও?
জানতে পেরেছি তখন আমরা কেউ বাড়িতে থাকিনি, আমরা সব কাজে গিয়েছি, বাবা মা থাকে না। বাবা মা গেলো ছাগল নিয়ে মাঠে, মেয়ে স্কুল গেলো, এসে দেখলাম যে ওই ব্যাপার।
সন্ধে নাগাদ শুনেছেন নাকি?
হ্যাঁ, শুনে গেছি ধরো না তখন চারটে, যে এরকম হয়ে গেছে ভাই।
সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।